এই যে বলছেন স্ট্রেস বাড়ছে দিন দিন, কারণ অনেকে প্রার্থী হতে চাইছে, অনেকে প্রার্থী উনি করতে চাইলেও করতে পারছেন না। এই যে সিদ্ধান্ত, মানে তার যে সিদ্ধান্তটা সবাই সর্বাত্মকভাবে মেনে নিতেন এতদিন, কোথাও কি সেই মেনে নেওয়ার ক্ষেত্রে বাধা তৈরি হচ্ছে, বা বাধা তৈরি হলে কে দিতে হতে পারে?
কে বাধা দিচ্ছে?
মানে উনি একা সিদ্ধান্ত হয়তো নিতে পারছেন না, বা উনি যেটা চাইছেন দলের তরফ থেকে আপত্তি আসছে যে না এটা হবে না, এইটা করতে হবে, এরকম কি জায়গায় তৈরি হয়েছে? তাই কি দিদিমণির এই চিন্তা বা স্ট্রেস লেভেল বাড়ছে?
দেখো, একটা দল চালাতে গেলে তো সব কিছু ভেবেই করা উচিত। মানে দিদি তো একসময় দেখছিলাম প্রেসে, মানে টিভিতে বলছিলেন যে আমি একা দলের সিদ্ধান্ত নিই না, আমার একটা ফুল টিম আছে। সেই টিমে কারা কারা আছেন আমি জানি না, আমি তো নেই জানি, কিন্তু
তাই কি ছিল আগে ফুল টিমের সিদ্ধান্ত হতো না উনি নিজেই নিতেন?
আমি তো জানি উনি নিতেন, নিজেই নিতেন।
নিজেই নিতেন,
আমাদের ক্ষেত্রে তো বরঞ্চ সেটাই হয়েছে।
এখন সেই জায়গাটা নেই।
এখন আমি জানি না, এখন তো বর্তমান আমি তো ওই দলটা করি না, আমি বিজেপি।
না না, ঘটনা পরম্পরা দেখে কি মনে হচ্ছে এখন কি সেই জায়গায় দিদিমণি আছেন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একক সেভাবে?
আমি কথাটা শেষ করতে করি, আমি তো এখন তৃণমূলটা করি না, আমি এখন ভারতীয় জনতা পার্টি করি, এবং যতদিন বেঁচে থাকবো ভারতীয় জনতা পার্টি করব। আমি এখন বলতে পারবো না যে তৃণমূলের দিদি শেষ কথা কিনা, দিদি সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন কিনা, তবে দিদির সিদ্ধান্ত সবার কিন্তু মেনে নেওয়া উচিত, এটা মনে করি আমি।
আচ্ছা, তাহলে মুখ্যমন্ত্রী বা তৃণমূলের যিনি সুপ্রিমো, সেক্ষেত্রে কি কোথাও এই স্ট্রেস বাড়ার কারণ হচ্ছে যে সব সিদ্ধান্ত একা নিতে না পারা?
হয়তো হচ্ছে, হয়তো স্ট্রেসটা তো কাউকে বলে আসে না,
তার প্রভাব কি এই ধরনের ঘটনাগুলো, গতকালকের ঘটনা প্রভাব পড়তে পারে তাতে?
সে তো ওই মেডিকেল প্যারামিটার বলবে। প্রেশার, তখন আমি শুনেছি প্রেশার সেই মুহূর্তে বেশি ছিল, উনি যখন যান সেই মানে হাসপাতালে ভর্তি হন সেই মুহূর্তে প্রেশারটা বেশি ছিল। তারপরে আবার সোডিয়াম পটাশিয়ামও দেখতে হবে, সোডিয়াম পটাশিয়ামের লেভেলটা কী আছে।
না, এখন চিকিৎসকরা বলছেন স্থিতিশীল রয়েছেন, ফলে সেদিক থেকে আমাদের অনেকটা আশার যে উদ্বেগ ছিল হয়তো উদ্বেগটা আমাদের অনেকটা কমছে, কারণ আমাদের মুখ্যমন্ত্রী সবারই উদ্বেগ থাকে। ফলে সেক্ষেত্রে এই ধরনের পরিস্থিতি যাতে তৈরি না হয়, মানে রাজ্যের মুখ্যমন্ত্রীকে এই ধরনের পরিস্থিতির মধ্যে তৈরি পড়তে না হয়, তার জন্য পরিবার তার পাশে কতটা সাপোর্টের প্রয়োজন? সেই সাপোর্টটা কি বরাবর ছিল? আপনি তো খুব কাছ থেকে ছিলেন।
হাইপোথেটিক্যাল প্রশ্ন। দেখো, ঘর থাকলেই অশান্তি থাকবে। আমার এই বাড়িতে অশান্তি নেই একদম না, মানে তা নয়, একদমই তা নয়। আমার বাড়িতে আমার স্বামী স্ত্রীর সংসার, আমার একটা মেয়ে, সেই পরিবারে অশান্তি আছে। কিন্তু অশান্তি থাকলেই যে আমার স্বামী আমাকে ঠেলে ফেলে দেবে বা আমার মেয়ে আমাকে ঠেলে ফেলে দেবে সেটা তো নয়। তাই হয়তো আমি দেখেছি কালকে তো অভিষেক ব্যানার্জি ওনাকে SSKM-এ নিয়ে গেছেন, আমার একটাই প্রশ্ন যে মমতাদির বাড়ির সামনে এমন কোনো দোকান নেই বা এমন কোনো সংস্থা নেই যেখানে অ্যাম্বুলেন্স অ্যাভেলেবেল? অ্যাম্বুলেন্সে কেন নিয়ে যাওয়া হলো না? আর মমতাদির মাথাটাও ফেটেছে অনেকটাই, আমি দেখলাম নাক দিয়ে, কী বলে, নাকের পাশ দিয়ে রক্ত গড়াচ্ছে। সেখানে কি এমন একজন ছিল না যে তার রক্তটা পুছিয়ে দিতে পারে?
মানে প্রাথমিক যে ট্রিটমেন্ট, চিকিৎসার ব্যবস্থা আছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়িতে থাকবে না এটা?
শুশ্রূষা। আমি জানি আমরা অনেকে থাকতাম, তারপরে সীমা বলে একটা মেয়ে ছিল আর কি, তারপরে মল্লিকা ছিল, এখন প্রিয়াঙ্কা আছে, মামনি ছিল তার আগে, আমার আগেও কৃষ্ণাদি, কৃষ্ণা চক্রবর্তী যিনি বিধাননগরের মেয়র, তিনি থাকতেন, আর তার আগেও বেলাদি থাকতেন। আসা যাওয়ার মাঝে চলতেই থাকবে এরকম, কিন্তু একজনও কি ছিল না? আমি ওনার ভাইয়ের বউদের অত্যন্ত বিনয়ের সঙ্গে জিজ্ঞেস করতে চাই, তোরা কি একজনও কেউ মমতাদির যে রক্তটা গড়াচ্ছিল সেই রক্তটা মুছে দিতে পারলি না? তোরা বলছি আমি, ওনার সঙ্গে আমার নিজের পার্সোনালি আমার তুই তোকারি সম্পর্ক, ওরা আমাকে তুই বলেন, পারলি না? কেন আমাদের এই রক্ত ভেজা একটা মুখ দেখতে হলো? এটা ভারত বাংলার মানুষের পক্ষে কাম্য নয়। মানে আমরা বাংলার মানুষ, বাংলার মুখ্যমন্ত্রীকে দেখি উনি সবসময় ছোটাছুটি করছেন বা ছটফট করছেন। আমি যখন গোস্বামীদা বা দ্বিবেদীদা যারা ওনার পার্সোনাল সিকিউরিটি অফিসার, তাদেরকে জিজ্ঞেস করি যে এত তাড়াতাড়ি যে দিদি হাঁটেন, আপনারা কি হেঁটে ওপরে উঠতে পারেন, মানে পাহাড়ে? তখন ওরা বলেন যে না দিদি, আমরা তো হাঁপিয়ে যাই।